আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সবুজ ক্রোকারিজ গ্যালারিতে মিয়াকোর যে rice cooker, multifunctional rice cooker, এই প্রোডাক্টটি দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে শেয়ার করবেন সবুজ ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
ভাই আজকে মিয়াকোর সেই মাল্টিফাংশন 4 হাড়ির রাইস কুকার নিয়ে আসছি, যেটা মাল্টিফাংশন 4 হাড়ির রাইস কুকার।
জি জি
এই প্রথম 3 লিটার, ইভেন আপনার 2.8 লিটার 4 হাড়ি, প্লাস এই পাশে আছে আপনার 3 হাড়ি মাল্টিফাংশন রাইস কুকার, যেটাতে আপনি ডাল রান্না, সবজি রান্না, নিরামিষ, তেহারি, খিচুড়ি, ভাত সব করতে পারবেন, মাংস রান্না। এইটা প্রমাণ করার জন্য আজকে যে মাল্টিফাংশন আছে কিনা এটা দেখার জন্য কিন্তু আমি ফুচকা নিয়ে আসছি। ফুচকাটা যদি হয় তাহলে আপনার বোঝা যাবে যে আসলে মাল্টিফাংশন।
জি, সবকিছু হয়। জি
জি, এই জন্য এই যে দেখেন, এটার ভিতরে আপনি ডাল রান্না করবেন, সবজি রান্না করবেন, ফুচকা করবেন। দেখেন দিলাম আর হয়ে যাবে। এই যে দিলাম না, দেখেন সর্বোচ্চ 30 থেকে 40 সেকেন্ড লাগবে ফুচকাটা।
জি,
দেখেন কেমন হয়, ফুটবলের মতো হবে এক একটা ফুচকা।
বাহ
দেখেন ভাই, এরকম একটা রাইস কুকার যদি আপনার বাসায় থাকে তাইলে আর বাইরে কিছুই করে খাইতে হবে না। দেখছেন দিলাম আর হয়ে গেল।
বাহ, দারুণ কিন্তু।
কি কত দারুণ হয়েছে না, অসাধারণ কিন্তু হয়েছে ভাই।
জি,
এখন আপনি যদি এই বাইরে ধরেন ফুচকাটাই যদি বাইরে খাইতে যান, অস্বাস্থ্যকর ভাই, ময়লা টয়লা পরে।
কারণ ওদের তো তেলেরই ঠিক ঠিকানা থাকে না ভাইয়া।
জি জি ভাই, পুরান তেল থাকে, পচা তেল থাকে।
জি
আর বিশেষ করে হইছে এই রাইস কুকার যদি থাকে, গ্যাস সিলিন্ডার আর লাগবে না আপনার বাসায়।
জি
কেননা ভাই গ্যাস সিলিন্ডার কিন্তু অনেক রিস্ক ভাই। আমি কিন্তু বিদেশ 7 বছর করে আসছি ভাই, দুবাই 7 বছর করে আসছি। তো বিদেশে কিন্তু ভাই মানুষ ওই গ্যাস সিলিন্ডার ব্যবহার করে না, কারণ রিস্ক। একজন প্রবাসী ভাই যদি একটা গ্যাস সিলিন্ডার বাসায় দিয়ে যায়, তাহলে ওই গ্যাস সিলিন্ডার যে আগুন ধরে বাস্ট হয়ে যায়, তাইলে কিন্তু ওকে দেখার মতো, ওই ফ্যামিলিকে দেখার মতো মানুষ থাকে না।
জি
ওই প্রবাসী ভাই বিদেশ থেকে আসতে পারবে না। তাই আমি মনে করি ওই গ্যাস সিলিন্ডার বাদ দিয়ে আপনি এরকম একটা রাইস কুকার রাখতে পারেন, একেবারে নিরাপদ। কারেন্ট বিল যদি বলি, পুরো মাসে আপনি 3 বেলা রান্না করবেন, 180 টাকা বিল আসবে। তার থেকে বেশি বিল আসলে বাকিটা আমি দেবো। তারপর যদি এটার বলি ভাই, এটার গুণাগুণ সম্বন্ধে, এটা হচ্ছে 4 হাঁড়ির মাল্টিফাংশন রাইস কুকার, 3টা কালার আছে, 2.8 লিটারে।
জি
যেটা 2.8 লিটারে, ওটার ভিতরে একটি পিঙ্ক কালার হবে, হোয়াইট কালার হবে, এই কালারটা হবে, ক্রিম কালার হবে, এই 3টা কালার হবে 2.8 লিটার 4 হাঁড়ি।
জি,
আর যেটা 3 লিটার, এটার ভিতরে 2টা কালার হবে, এই একটা কালার হবে, আরেকটা কালার যদি আমি আপনাকে দেখাইতে যাই, এই একটা কালার হবে, ব্লু কালার হবে, দুইটা কালার হবে।
ব্লু কালার হবে একটা। জি
এটা হচ্ছে 3 লিটার, সরি 2.8 লিটার 3 হাঁড়ি, এটা হচ্ছে 2.8 লিটার 4 হাঁড়ি।
জি,
আর ক্রিম কালার 2.3 লিটার 4 হাঁড়ি, এই যে হোয়াইট কালার 2.8 লিটার আপনি 4 হাঁড়িও পাবেন, আবার 3 লিটারে 4 হাঁড়িও পাবেন, 3 লিটার দুইটাই পাবেন।
4 হাঁড়ি। জি জি জি,
তারপরে যদি এটার গুণাগুণটা বলি ভাই, দেখছেন ফুচকাটা কত সুন্দর হয়েছে, অসাধারণ কিন্তু।
অনেক সুন্দর হয়েছে কিন্তু।
একটা ফুচকা কিন্তু কোনো নষ্ট হওয়ার মতো না, কালারটাই অনেক জোস।
জি,
এখন বাইরে যখন আমরা খাই এতটা সুন্দর কিন্তু হয় না। আমি যদি একটু দেখাই, এই যে এটার ভিতরে 4 হাঁড়ি, এই অ্যাসেসের একটা থাকবে, এই যে একটা স্টিম থাকবে, এই একটা নন স্টিক থাকবে, এই একটা নন স্টিক থাকবে।
মানে দুইটা ননস্টিক, একটা স্টিম, একটা স্টিলের থাকবে।
জি, এখন তো শুধু আপনাকে নন স্টিক নন স্টিক বলে দেখালাম, একটু যদি থিকনেসটা দেখাই।
জি
মিয়াকো দেখছেন ব্র্যান্ডটা কি, ব্র্যান্ড মিয়াকো প্রোডাক্ট আপনার বাসায় থাকা মানে ব্যাংকে সম্পদ রাখা একই কথা, বুঝছেন?
জি, মিয়াকোর। জি জি।
দেখেন অনেক থিকনেসটা অনেক মোটা হবে, নন স্টিক কোটিং করা দুইটা থাকবে, আর এই একটা থাকবে হলো আপনার এসএস এর, ঠিক আছে? তো আমি এগুলো একটু সরায় দিয়ে এইটা দিয়ে দেখাই।
আমার একটা কোশ্চেন ছিল ভাইয়া, সেটা হচ্ছে এই যে হাঁড়িটা, সাপোজ এই হাঁড়িটাকে আমি চাইলে ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে পারবো?
জি ভাই বলেন। জি জি পারবেন আপনি।
জি। বা সাপোজ আমার কারেন্ট চলে গেল, আমার হঠাৎ করে আবার রান্না করার প্রয়োজন হলো, বা এই রান্নাটাকে আমরা গ্যাসের চুলায় দিতে পারবো?
জি গ্যাসের চুলে আপনি এসএসটা বসায় দিবেন। জি এসএসটা বসায় দিবেন,
এসএসটা বসানো যাবে, এমনি কোনো কালো বা ডিসকালার হবে না তো?
কোনো কালার চেঞ্জ হবে না, এসএস কখনোই নষ্ট না, 100 বছরের গ্যারান্টি আছে এসএস এর, কোনো সমস্যা হবে না।
জি জি।
আমি যদি এখন দেখাই আপনাকে 4 হাঁড়ির এই যে 2.8 লিটার, এটার ভিতরে এই যে দেখেন একটা হাঁড়ি থাকবে, অনেক মোটা কিন্তু।
4 হাঁড়িটা। জি। মোটা শিটে কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন, একদম মোটা কিন্তু, এবং 1.5 কেজি চাল।
জি জি ভাই অনেক মোটা, 2.8। এটার ভিতরে ভাত রান্না করবেন আপনি 1.5 কেজি চাউলের। জি, যেটা 3 লিটার, এই যে 3 লিটার যেটা ক্রিম কালার, আর এই যে হোয়াইট কালার 3 লিটার, এটার ভিতরে আপনি ভাত রান্না করবেন হলো 2 কেজি চাউলের 3 লিটারে, 2.8 লিটারে করবেন হলো 1.5 কেজি চাউলের।
জি। এমনি মাংস রান্না তো আর একটু বেশি করা যাবে।
মাংস করলে আপনি 3 লিটার যেটা, এটার ভিতরে 4 কেজি চাল মাংস করতে পারবেন, আর ভাত রান্না 2 কেজি।
জি জি।
এই যে এটা হচ্ছে 2.8 লিটার, ঠিক আছে ভাইয়া?
2.8।
সাথে কিন্তু ভাই গিফট থাকে। আমার ভিডিওতে যত বিদেশ থেকে আসছে, দোকান দিচ্ছে, আমার প্রবাসী কাস্টমার বেশি, আমার বাইরে আমার কাছ থেকে বেশি কিনে, তাদের জন্য 4টা ছোবা, 2টা চামিচ থাকবে সব সময়ের জন্য গিফট, এটা আমার পক্ষ থেকে, ঠিক আছে?
জি। বাহ।
আজকে কিন্তু অফারে থাকবে ভাই, শুধু প্রবাসী ভাইদের জন্য অফার, আবার দেশি মানুষও তারাও পাবে শুধু প্রবাসী ভাইদের উপলক্ষে।
জি জি
এই যে একটা নন স্টিক ভাই, একটু থিকনেসটা যদি বলি, অনেক মোটা কিন্তু ভাই, আপনি ক্যামেরাতে দেখতেছেন কিনা জানি না আমি, বাস্তবে অনেক মোটা।
জি।
এই গেল কয়টা?
এবং অনেক ভারী কিন্তু ভিউয়ার্স।
জি 3টা পাতিল গেল, এই একটা স্টিম, সাথে একটা ঢাকনা, এই যে দেখেন একটা ঢাকনা, একটা স্টিম, মোট এই 4 পাতিল।
জি জি
এটা হচ্ছে 3 লিটারে। সবচেয়ে আকর্ষণীয় যেটা সব থেকে বাংলাদেশের সব থেকে দামি রাইস কুকার যেটা, এটা হলো এই মিয়াকো, এই ব্র্যান্ডের রাইস কুকারটা। ভিতরে একটু দেখেন, আর এনোডাইজ করা, আর এনোডাইজ করা ভিতরে।
জি
অন্যান্য রাইস কুকার আপনি পাবেন শুধু এসএস এর শীট বসানো, কিন্তু এসএস এর শীটের উপরও এটা হার্ড এনোডাইজ করা, যেন কখনো জং মরিচা বা কিছুই না হয়, ঠিক আছে?
জি।
এই জন্য আরেকটা হচ্ছে ভাই, এটার ভিতরে কিন্তু কোনো জয়েন্ট থাকবে না, কোনো জয়েন্ট থাকবে না। যে আপনার
জয়েন্ট ছাড়া, মানে পানি ঢোকার কোনো ঝামেলা নেই।
বাতের মার আপনার ফুডায়া গিয়া নিচে পড়ছে, ভিতরে ঢোকার চান্স নাই, বাইরে চলে যাবে।
জি
জয়েন্ট থাকলে ভিতরে চলে যেত, আপনার কয়েলটা নষ্ট হতো। এটার দাম আজকে অফারে দিব ভাই।
জি
এই 3 লিটারটা শুরু করি আমি, 3 লিটার 3টা কালার আছে।
জি। এর আগে যদি একটু ওয়ারেন্টি সম্পর্কে একটা ধারণা দিয়ে দিতেন।
ও সরি ভাইয়া, ওয়ারেন্টি হচ্ছে 1 বছর কয়েল গ্যারান্টি, কয়েলের 1 বছর গ্যারান্টি পাবেন আপনি।
কয়েলের গ্যারান্টি দিচ্ছেন, মানে নষ্ট হলে ফেরত, কয়েলটা রিপ্লেস করে দিবে।
জি ভাই রিপ্লেস করে দিব ভাই।
জি
এটা এই মার্কেটের ভিতরে সবচেয়ে বড় সেলার, আমি সবচেয়ে বেশি সেল করছি বিদেশ থেকে আইসা এই দোকানটা দেওয়ার পরে অত্যন্ত বেশি সেল করছি, এই পর্যন্ত কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ।
জি জি
আর আমি কোনো 2 নম্বর বাজে প্রোডাক্ট বিক্রি করি না, অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি, যত বিদেশ থেকে এসে দোকানটা দিচ্ছি। আর এই যে এটার কয়েলের গ্যারান্টি থাকবে 1 বছর, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
জি।
প্রত্যেকটা প্রোডাক্টেরই 3 লিটার যেটা, 3 লিটার 3টা কালার, 2টা কালার হয়, একটা হচ্ছে ক্রিম কালার।
মানে 3 লিটার 4 হাঁড়ি যেটা
জি 3 লিটার 4 হাঁড়ি 2টা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ক্রিম কালার। এটা হচ্ছে ক্রিম কালার, আর এই যেটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে?
হোয়াইট কালার, জি, যেটার মধ্যে আপনি করে দেখালেন।
এই দুইটা কালার, এটি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 5500 টাকা, যত বাংলাদেশের ভিতরে সবচেয়ে দামি প্রোডাক্ট এটা রাইস কুকার জগতে 5500।
জি
আজকে আমার প্রবাসী ভাইদের জন্য, যত বাইরে থেকে এসে দোকানটা দিছি, যেন বাইরে নিতে পারে খুব নির্দ্বিধায়, তার জন্য ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা পাবেন, 1000 টাকা ডিসকাউন্ট।
4500 টাকা।
জি, গিফট 6টা থাকবে ভাই।
জি, সাথে তো গিফট দিচ্ছেনই 6টি আইটেম।
এটা কিন্তু ভাই এক সপ্তাহের জন্য অফারটা থাকবে।
জি, এক সপ্তাহের অফার।
জি, আবার অফারে বেড়ে যাবে, তখন দাম অবশ্যই বাড়বে। এটার দাম হচ্ছে মাত্র 4500 টাকা।
জি,
দুইটা কালার থাকবে, এই একটা কালার, এই একটা কালার ক্রিম।
3 লিটার 4 হাঁড়ি।
আর যেটা 2.8 লিটার 4 হাঁড়ি, তিনটা কালার, এই একটা কালার পিঙ্ক, তারপরে ক্রিম, তারপরে হোয়াইট, তিনটা কালার থাকবে।
জি জি
এটি হচ্ছে আমার রেগুলার প্রাইস 5500 টাকা।
জি,
এটার দাম থাকবে আজকে মাত্র 4200 টাকা।
4200 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যত প্রবাসী বাইরে অর্ডার করে তো বেশি, তাদের ফ্যামিলিতে বেশিরভাগ মহিলা মানুষ থাকে, আইসা নিতে পারে না রাস্তাঘাটে, তাই হোম ডেলিভারি করে থাকি।
জি জি
বা সারা বাংলাদেশে রাস্তার থেকে না, একবার বাসায় নিয়ে দিয়ে আসবে পার্সেল।
জি
তারপরে এই একটা আছে, এটা হলো আপনার তিনটা হাঁড়ি। আমি যদি একটু দেখাই, এই দেখেন দুইটা কিন্তু নন স্টিক, অনেক মোটা কিন্তু ভাই।
জি
এই একটা নন স্টিক থাকবে, এই একটা নন স্টিক থাকবে 2.8 লিটার, আর এই একটা স্টিম থাকবে।
জি, স্টিম মোমো মেকার যেটা।
এই তিনটা জি, মোমো করবেন, বাবা সামনে কিন্তু শীতকাল ভাই, বাফা পিঠা করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, শাক সিদ্ধ করতে পারবেন।
জি জি
আর এই যে দেখেন এই একটা, এটা হচ্ছে আপনার মেন যে মেশিনটা, এটাও কিন্তু কোনো জয়েন্ট থাকবে না ভাইয়া, একবারে জয়েন্টলেস।
জি, বাহ, জি
এটা হচ্ছে মাল্টিফাংশন, আপনি এভরিথিং সবকিছুই করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইসে আপনার 4800 টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
জি,
জি, মাত্র 4000।
4000 টাকা দিয়ে দিচ্ছেন। জি
বাংলাদেশের ভিতরে সারা বাংলাদেশ আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি।
জি
ঢাকার বাইরে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন, দেখার পরে 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে যদি হোম ডেলিভারি নিতে চান।
জি
আর কেউ যদি আমার দোকানে এসে নিতে চান ভাইয়া, সবুজ crockeries gallery, new market city complex, Biswas builders নামে পরিচিত, গ্রাউন্ড ফ্লোরে 61 নাম্বার দোকান। আমার দোকানটা একটু পিছনে, পিছনে আসলেই দেখবেন আমার দোকানটা পাবেন। আপনি দোকানে আইসা দেখে বুঝে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর যদি অনলাইনেও অর্ডার করেন ইনশাল্লাহ অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন। যত বিদেশ থেকে আইসা দোকানটা দিছি ভাই, অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে।
জি। আর ভিউয়ার্স, আপনারা যদি দোকানটি খুঁজে পেতে সমস্যা, স্ক্রিনের যে নাম্বার আছে এই নাম্বারে একটা যোগাযোগ করবেন। এই মার্কেটে একটু নেটওয়ার্কের সমস্যা, আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যদি ফোন দেন তাহলে ভাই আপনাকে এখান থেকে প্রোডাক্টও দেখাতে পারবে, বা আপনি যদি দোকানে আসতে চান সরাসরি দোকানেও চলে আসতে পারবেন।
জি, আর আপনি অর্ডার করবেন কিভাবে? সারা বাংলাদেশের যত হোম ডেলিভারি, এই দুইটা নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমরা সাথে সাথে আপনার নকের রিপ্লাই দিব। আপনি অর্ডার কনফার্ম করলে আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ, 1 থেকে 2 দিনের ভিতরে পার্সেল হাতে পেয়ে যাবেন।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর রাইস কুকারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।